বন্ধুরা আসসালামু আলাইকুম। ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে ধামাকা একটা আপডেট চলে এসেছে। আপডেটের মাধ্যমে তোমরা তোমাদের চ্যানেলকে অল্প সময়ের মধ্যে গ্রো করে নিতে পারবে। তোমাদের যাদের ভিউজ আসছে না, সাবস্ক্রাইবার কোনোভাবে ইনক্রিজ হচ্ছে না, ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না, তো ইউটিউবের ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে খুব ধামাকা একটা আপডেট চলে এসেছে। আমি চিন্তা করলাম তোমাদের সাথে এটা শেয়ার করা দরকার, কারণ তোমরা যারা এখনও হতাশ হয়ে ইউটিউব প্ল্যাটফর্মে সময় দিচ্ছ না বা ছেড়ে দিবে ভাবছো, তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু আশীর্বাদ হিসেবে কাজ করবে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে কন্টিনিউ করবে। ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে চলে আসবে, আসার পর অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাবে, এই যে দেখো কতগুলো লেখা রয়েছে। তারপর একটু স্লাইড করবে বাম পাশে, এই যে এখানে দেখো লেখা রয়েছে get ideas for next video, get ideas for your next video. তোমার এতদিন ধরে তুমি যে কন্টেন্টগুলো তৈরি করেছিলে সেই কন্টেন্টগুলোতে তুমি ততটা ভিউজ পাওনি, সাবস্ক্রাইবার পাওনি, আশানুরূপ রেজাল্ট পাওনি। সেই জন্য এখানে দেখতে পাচ্ছ get ideas for your next video. এখন পরবর্তী কন্টেন্টটা তুমি কতটা ভালোভাবে তৈরি করতে পারবে, কিভাবে তৈরি করলে তোমার সেই কন্টেন্টটা ভাইরাল হবে, গ্রো করবে তোমার চ্যানেলটা, সেই ব্যাপারে ইউটিউব বেশ কিছু টিপস দিচ্ছে। এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো। এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর তুমি এখানে দেখো, আমি একদম প্রথম থেকে তোমাদেরকে দেখাচ্ছি। Be inspired by your audience, what would your one eighty one point six K recent viewers want to see. Okay, একটু স্লাইড করলাম। Dig into unanswered question, যে কোশ্চেনগুলো তুমি অ্যান্সার দাওনি কমেন্টের, সেগুলো এখানে দেখাচ্ছে। আর একটু স্লাইড করলাম। Explore what your audience watched recently, তোমার দর্শকরা রিসেন্টলি কোন ভিডিওগুলো বেশি দেখতেছে অন্যান্য চ্যানেলের, সেই ভিডিওগুলো দেখো। যারা এই ভিডিওগুলো কিন্তু রিসেন্টলি ভাইরাল হয়েছে, তো তোমার চ্যানেলের ক্ষেত্রে এরকম তোমার চ্যানেল ক্যাটাগরি রিলেটেড ভিডিও দেখাবে। এই টপিক্সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এইসব টপিক্সের ভিডিও তৈরি করবে, এখানে যেগুলো শো করবে। তারপর একটু স্লাইড করলাম। Or channels that they are watching, তারা কোন কোন চ্যানেলের ভিডিওগুলোকে দেখছে দেখো। এই যে দেখো এই চ্যানেলগুলো ভিডিও আমার অডিয়েন্সটা বেশি দেখতেছে, যার কারণে এই চ্যানেলগুলোকে এখানে রিকমেন্ড করছে। তারপর এখানে দেখো you can also get ideas from other viewers. তারপর এখানে দেখো people searches for your topics, YouTube AdSense approval time, এগুলো বেশি সার্চ করতেছে। YouTube new update, channel monetization video, how to create a YouTube channel, এই টপিক্সগুলোতে বর্তমান সময়ে বেশি পপুলার সার্চেস, বেশি সার্চ করা হচ্ছে। তো তোমার চ্যানেলের ক্ষেত্রে তোমার ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে তোমার চ্যানেল ক্যাটাগরি রিলেটেড কিওয়ার্ড দেখাবে, সেই সব কিওয়ার্ডে তুমি অবশ্যই ভিডিও তৈরি করবে, টাইটেলের মধ্যে অবশ্যই কিওয়ার্ডটাকে রাখবে, ঠিক আছে। তারপর এখানে দেখো and results for those searches, এখানে দেখো এই সার্চের ভিডিওগুলো দেখো খুব ভালো করতেছে এখানে ইউটিউবে, এসে টপিক্সে তুমি কন্টেন্ট তৈরি করবে। তারপর এখানে দেখো now make it your own, তোমাকে বলতেছে এসব টপিক্সে ভিডিও তৈরি করার জন্য। দেখো এই টপিক্সগুলো কিন্তু ভালো চলছে। Now make it your own, take inspiration from your audience and add your unique perspective, এখানে বলছে।
চমৎকার। Find more inspiration with the research tool, explore video ideas, এখানে যদি আমি ক্লিক করি তোমরা এখানে দেখো এক্সপ্লোর টপিকস, এখানে তুমি যে ট্রেন্ডস নামক একটা অপশন রয়েছে, তুমি দেখতে পাচ্ছ ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে আসার পর এখানে বাম পাশে উপরে ট্রেন্ডস নামক একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করার পর তুমি খুব সহজে বুঝতে পারবে। এখানে টপ সার্চের মধ্যে যদি তুমি ক্লিক করো, এখানে অ্যারো চিহ্নটার মধ্যে ক্লিক করলে তুমি এখানে বেশ কিছু ভাইরাল কিওয়ার্ড দেখতে পাবে। এসব কিওয়ার্ডে ভিডিও তৈরি তৈরি করলে ডেফিনেটলি তোমার চ্যানেলটা গ্রো করবে, ঠিক আছে। এই কিওয়ার্ডগুলো কিন্তু খুবই ভাইরাল। তারপর এখানে দেখো ব্রেকআউট ভিডিওস, ব্রেকআউট ভিডিওস হচ্ছে এখানে যে ভিডিওগুলো তুমি দেখতে পাচ্ছ এসব টপিকস কিন্তু খুব ভালো চলছে রিসেন্টলি, ঠিক আছে। মানে তোমার ক্যাটাগরিতে বড় ইউটিউবাররা ভালো ভিউজ পাচ্ছে রিসেন্টলি, যার কারণে এগুলো এখানে শো করছে। তারপর এখানে দেখো রিসেন্ট ভিডিওস, রিসেন্টলি ভালো করছে যেসব টপিকস, এসব টপিক্সে তুমি চাইলে ভিডিও বানাতে পারবে। দেখো এখানে চমৎকারভাবে কিন্তু তারা কিন্তু ভিউজ পাচ্ছে, ঠিক আছে। তো এই আপডেটটার মাধ্যমে আশা করছি তোমরা কিন্তু খুব উপকৃত হবে যদি তোমরা এই ট্রেন্ড টুলসটার মাধ্যমে তোমরা এভাবে কাজ করো, ভালো কিওয়ার্ডগুলোকে বাছাই করে তোমরা কন্টেন্ট তৈরি করতে পারো। এবং প্রথমত আমি যেটা দেখালাম তোমাদেরকে যে আর্টিকেলটার মাধ্যমে তোমরা কিন্তু খুব সহজে তোমাদের এই পরামর্শ মোতাবেক যদি কাজ করো তোমার চ্যানেলটা হান্ড্রেড পার্সেন্ট গ্রো করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে প্লিজ।